নমস্কার সবাইকে। আজকের আলোচনায় আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে দুর্গা প্রসন্ন দেব ওরফে ভিকি। বহু চর্চিত এই হত্যাকাণ্ডের ঘটনার পর বহু ঘটনা এর নেপথ্যে রয়েছে, এই ধরনের অভিযোগ উঠছে এবং একের পর এক ঘটনা কিন্তু সামনে আসছে। এখন এই প্রত্যেকটি ঘটনা যে বিকি প্রসাদ বা দুর্গা প্রসন্ন দেবের যে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত এই কথাগুলি তুলে আনার চেষ্টা করা হচ্ছে। তো এই ঘটনাগুলি কতটা সত্য, কতটা মিথ্যা, কতটা সঠিক, কতটা বানানো তা কিন্তু এখনও স্পষ্ট বোঝা যাচ্ছে না। তবে গণমাধ্যম, media, news paper, electronics media যেভাবে সেগুলিকে প্রকাশ করছে, সাধারণ যারা পাঠক দর্শক রয়েছেন তারা কিন্তু এভাবেই এগুলিকে নিচ্ছেন। তবে মনে করা হচ্ছে সংবাদ মাধ্যম যারা দায়িত্ববান সংবাদ মাধ্যম, যারা প্রচণ্ড তাদের উপর দায়িত্ব বর্তায় সমাজের যে ঘটনাগুলিকে তুলে ধরে, সেক্ষেত্রে এই মিডিয়াগুলি কিন্তু তারা নিশ্চয়ই যাচাই বাছাই করে এবং বাস্তবতাটাই তুলে ধরার চেষ্টা করছেন বলেই মনে করা হচ্ছে। কিন্তু একটি এই সংবাদের পরিপ্রেক্ষিতে যে বিষয়টি আজ প্রচণ্ড সোমবার দিন বলা যায় যেভাবে অভিযোগ করা হয়েছে বিকি বা দুর্গাপ্রসন্ন দেবের পরিবারের তরফ থেকে এবং এলাকাবাসীর তরফ থেকে, সেই সঙ্গে ক্লাবের তরফ থেকে যে বক্তব্য উঠে আসছে তা অবশ্যই সেই বিষয়টি আমরা তুলে ধরতে চাইছি। কারণ গণমাধ্যম বা মিডিয়ার উপর মানুষ তাকিয়ে থাকে, বিশ্বাস করে, আস্থার জায়গাটা রয়েছে, তারপরেও মিডিয়া কোনোভাবে ভুল করছে না তো, সেই নিয়ে প্রশ্ন কিন্তু উঠছে। কিন্তু প্রশ্ন হচ্ছে সোমবার ক্লাব, এলাকার মানুষ এবং দুর্গাপ্রসন্ন দেব ওরফে বিকির পরিবার যে বক্তব্যটা, যে দাবিটা করছে তা হচ্ছে বিকি হত্যাকাণ্ডের সঙ্গে সুস্মিতা সরকারকে যখন ঘটনার 48 ঘন্টার মধ্যে তাকে ধরা হয়েছে এবং মনে করা হচ্ছে এই ঘটনার সঙ্গে, এই হত্যাকাণ্ডের সঙ্গে সুস্মিতা সরকারের সরাসরি কোনো একটা সম্পর্ক রয়েছে, বা যে রাজু বর্মনের নাম উঠে আসছে বা অন্যান্য যাদের নাম উঠে আসছে তাদের সঙ্গে একটা যোগসূত্র ছিল এবং বিকি প্রসন্নকে ঘর থেকে বের করে আনার ক্ষেত্রে ওই দিন বা ঘটনার দিন সুস্মিতা সরকারের একটা হাত কিন্তু ছিল বলে মনে করা হচ্ছে। এখন এই সুস্মিতা সরকারের ঘর থেকে যখন প্রায় 14টি থেকে 13 থেকে 14টি বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট পাওয়া গেছে, কয়েক কোটি টাকার যে অ্যাকাউন্ট থেকে লেনদেন করা হয়েছে পাওয়া গেছে, সেই ঘটনাগুলি কি সেগুলি নিয়ে প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। এবং মিডিয়া যা বলছে যে এই ঘটনার সঙ্গে সুস্মিতা সরকারের সম্পর্ক রয়েছে, তবে এটাকে প্রকাশ করার চেষ্টা করা হয়েছে যে সুস্মিতা সরকারের সঙ্গে যে বিকি অথবা দুর্গাপ্রসন্ন দেব, যিনি ইতিমধ্যে তিনি বেঁচে নেই, ওনার সম্পর্ক রয়েছে, এভাবে কিন্তু মিডিয়া প্রকাশ করছে। তবে এই প্রসঙ্গে তেমন কোনো কিন্তু জুৎসই সাক্ষিক প্রমাণ কিন্তু নেই। তবে গোটা ঘটনার সঙ্গে একটা নারী ঘটিত বিষয়, অর্থ, নারী এবং শক্তি, এই সবগুলির জড়িয়ে কিন্তু এই ঘটনাটা বাস্তবায়িত হয়েছে বা এই ঘটনাটি সংঘটিত হয়েছে বলে মনে করা হচ্ছে। মিডিয়াও বিভিন্ন তথ্য সূত্র থেকে কিন্তু সংবাদ প্রচার করে থাকে। এখন এই যে ভারতরত্ন সংঘ এবং বিকি বা দুর্গাপ্রসন্ন দেবের পরিবার এবং এলাকাবাসী যে দাবিটা করছে যে মিডিয়া যা দেখাচ্ছে তা হচ্ছে সর্বৈব মিথ্যা এবং সুস্মিতা সরকারের সঙ্গে কোনো প্রকার সম্পর্ক নেই, এই ধরনের দাবি করছে। এবং তিনি ওনার 4 বছর দাম্পত্য জীবনে ওনাকে কোনো প্রকার এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত থাকতে দেখেননি। হতেই পারে তিনি যে দাবিটা করছেন সঠিক, কিন্তু মিডিয়া যে ধরনের ঘটনার সঙ্গে এর খোঁজ পাচ্ছে, যে মিল পাচ্ছে, তা নিশ্চয়ই প্রাসঙ্গিক বলেই মিডিয়া এটা প্রচার করছে বলে মনে করা হচ্ছে। এখন পুলিশ যেহেতু এই ঘটনার সঙ্গে একজন মহিলার বা ওই পরিবারের একটা যোগসূত্র পেয়েছেন, সেটাকে তারা দেখার চেষ্টা করছেন। এবং এটাও ঘটনা যে এই ঘটনার পর একজন আত্মহত্যা করে ওনার মৃত্যু হয়েছে। আমরা আগে বারবার বলেছিলাম যে যে যাওয়ার সে চলে গেছে, কিন্তু যারা রয়েছেন তাদেরকে সেটা কিন্তু ভোগ করতে হবে। এটাই হচ্ছে ডাইলেমা, এটাই হচ্ছে সংকট, এটাই হচ্ছে আয়রনি অফ ফেট, এটাই হচ্ছে ভাগ্যের পরিহাস। কারণ মানুষ যখন অপরাধ করে সে অপরাধের ছায়াটা রেখে যায়। সে দুনিয়া থেকে চলে গেলেও এই ঘটনাগুলির সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা শুটার আকাশকর থেকে শুরু করে প্রত্যেককে পুলিশ কিন্তু হেফাজতে নিয়েছে এবং নিশ্চয়ই কোর্ট কিন্তু প্রমাণ সাক্ষী সেগুলি নিয়েই কিন্তু কোর্ট তার সিদ্ধান্ত নেবে। আমরা জনগণ, পাবলিক, পুলিশ কিন্তু ঘটনাস্থলে তার বিচার করার চেষ্টা করলেও আদালত কিন্তু সেখানে সাক্ষ্য প্রমাণ ছাড়া কোনো কিছু তারা করবেন না। সেখানে দুধকা দুধ পানিকা পানি হবে। অবশ্যই ভারতরত্ন সংঘ থেকে যারা এই দাবিটা করেছেন যে মিডিয়া মিথ্যা প্রচার করছে, অবশ্যই সেখানে কোনো তথ্য প্রমাণ ছিল বলে মিডিয়া সেটাকে প্রমাণ করার চেষ্টা করছে। না হলে এই ঘটনার সঙ্গে একজন নারীর, একজন মহিলার এইভাবে নাম ওঠাটা কিন্তু কোনোভাবেই কিন্তু এটাকে মেনে নেওয়া যায় না। নিশ্চয়ই এটার নেপথ্যে কোনো কিছু একটা জড়িয়ে রয়েছে বলেই সেই নামগুলি বারবার উঠে আসছে। এবং সেখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট এতগুলি টাকার লেনদেন তার ঘর থেকে যে উদ্ধার হয়েছে সেগুলি নিশ্চয়ই মিথ্যা নয়।
আছে, তাদেরকে শাস্তি দেবেন আর উপযুক্ত বিচার। এটাই বলেছি আমি যে মুখ্যমন্ত্রী এবং প্রশাসনের উপর আমাদের পুরো বিশ্বাস আছে। তো এখন ওরা যা করছে ভালোই করবে, তো দেখা যাক কি হয়। দু তিনজনকে তো অ্যারেস্ট করেছে। আর আমি আরেকটা কথা ব্যক্তিগতভাবে বলবো এবং ক্লাবের পক্ষ থেকে বলবো যে দুর্গা প্রসন্ন দেবের নামে যেই অপপ্রচারগুলো ছড়ানো হচ্ছে এটা যাতে বন্ধ করে দেয় মিডিয়া, এটাই আমার এক কাইন্ডলি রিকোয়েস্ট থাকবে মিডিয়ার।
ষড়যন্ত্র কইরা আমার হাজবেন্ডের নামে ও সুস্মিতার নামে, মানে হাজবেন্ডকে নিয়ে সুস্মিতা যে অনেক রকম অভিযোগ যে কইছে যে সুস্মিতার সাথে আমার হাজবেন্ডের কি অবৈধ সম্পর্কই আছে, মানে শারীরিক সম্পর্ক। এটা খুব বাজে কথা, এটা খুব ভুল কথা, এমন কোনো রিলেশনই নাই।